শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সকাল এখন নটা চল্লিশ মতো হবে, এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ওয়েদারটা বেশ ভালো, টুপটাপ টাপুর টুপুর বৃষ্টি পড়ছে সেই সকাল থেকে। ঘুম থেকে উঠেছিলাম সাতটার সময়, উঠে দেখি বৃষ্টি হচ্ছে আর বেশ ঠান্ডা হাওয়া, খুব ঠান্ডা লাগছিল। তো ভাবলাম না, এক কাজ করে আরেকটু শুয়ে পড়ি। তো আটটা দশে আজকে ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্ম আরও সেরে নিয়েছি, স্নান টান কিছুই করিনি, আজকে একদম বেলা করেই স্নান টান করব। যাই হোক, এখন আমাদের জলখাবারের জন্য গোলা রুটি বানিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই যে পুরুলিয়া থেকে খেজুর গুড় এনেছিল, সেই খেজুর গুড় দিয়ে গোলা রুটিটা খেয়ে নিলাম। গোলা রুটি খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমার তো বেশ দুর্দান্ত লাগে, খুব সুন্দর লাগে, নরম নরম হয় তো খেতে আমার বেশ ভালো লাগে। আজকে তোমাদের দাদাভাইকে আর টিফিন বানিয়ে দিইনি, কারণ আজকে তো শনিবার, শনিবার দিন ও টিফিন তেমন একটা নিয়ে যায় না বাইরে, মানে ওদের অফিস স্টাফ সবাই মিলে বাইরে খাওয়া দাওয়া করে, ওই জন্য শনিবার দিনটা ওকে টিফিন দিতে হয় না। যাই হোক, জল খাবারটা খেয়ে ঘরে এলাম, মেয়েকে ঘুম থেকে তুলবো আর বিছানাপত্র তো গোছাবো, তার সাথে আজকে একটু বেডরুমটা ডিপ ক্লিনও করব। আজকে যেহেতু শনিবার, শনিবার দিন মানে রান্নাবান্নার চাপটা কম থাকে আর এইসব কাজকর্ম মানে ক্লিনিংয়ের কাজকর্মটা বেশি থাকে। তো মেয়ে তো ঘুম থেকে একদমই উঠতে চাইছিল না, ঠান্ডা ঠান্ডা লাগছিলো তো আরও একটু ঘুমাতে চাইছিলো। আমি বললাম না মামা, অনেকটা বেলা হয়ে গেছে, আর সত্যিও অনেকটা বেলা হয়ে গেছে, মা উঠে পড়ো। তো বলতে উঠে পড়লো আর ওকে একটু আদর করতে হলো। প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে ওকে একটু আদর করতে হয়, দিলে ও খুব খুশি হয়ে যায়। বাচ্চাদেরকে যদি একটু ঘুম থেকে ওঠার পরে আদর করা যায় তাহলে তাহলে দেখবে ওদের মনটাও খুব ভালো হয়ে যায়।
আজকে তো বেশ ঠান্ডা, তাই জন্য ওকে মোজাটাও পরিয়ে দিলাম। জুতো রয়েছে যেন, ওকে বলি মা জুতোটা পরে থাক, কিন্তু ও জুতো পরলে না খুলে ফেলে, তাই জন্য ওকে মোজাটা পরিয়ে দিলে ওই সমস্যাটা হয় না। যাই হোক, ওকে বাইরে নিয়ে গিয়ে ব্রাশ করিয়ে দিলাম, দুধ বিস্কুট খাইয়ে দিলাম। তারপরে এই যে বেডরুমে ক্লিনিংয়ের কাজে লেগে পড়লাম।
কাল থেকেই আকাশটা জানো তো গুম করেছিল, মনেই হচ্ছিল যে বৃষ্টি হবে। তাছাড়া খবরেও বলছিল যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাল রাত থেকেই তো বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর কালকে রাত্রে কি হয়েছে বলো তো, রাত বারোটা দশ মতো বাজবে, তোমাদের দাদাভাইয়ের হঠাৎ মনে হলো যে চলো একটু লং ড্রাইভে যাই, দুজনে মিলে একটু গাড়ি করে ঘুরে আসি। তো আমি যেতে চাইছিলাম না, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, বৃষ্টি যেহেতু পড়ছিল। যা শুনে বলছে তাহলে আমাদেরকেও নিয়ে চলো, আমরাও যাব। তো আমি বললাম ঠিক আছে, সবাই যখন যাবে বলছে তাহলে যাওয়াই যাক। তো খাওয়া দাওয়া করে রাত বারোটা পনেরো মতো হবে তখন আমরা বেরিয়ে পড়েছিলাম। ঘুরে আসতে আসতে আমাদের প্রায় দুটো মতো বেজে গিয়েছিলো। ভালোই লাগছিল গাড়ি করে ঘুরতে। আর তাছাড়া রাতের কলকাতা দেখতে আলাদা রকমের লাগে, আমার তো বেশ ভালো লাগে। এই এক্সপিরিয়েন্সটা আমার আছে, কারণ আমরা মাঝে মাঝেই তোমাদের দাদাভাই আমি বেরিয়ে যাই এইভাবে লং ড্রাইভে, দু চাকা করে, মানে বাইকে করে আর কি। বাইকে করে ঘোরার মজাটা আবার আলাদা, যেটা চার চাকার মধ্যে নেই। আর কালকে যেহেতু বৃষ্টি পড়ছিলো আর ঠান্ডা রয়েছে, সেই জন্য ভাবলাম চলো চার চাকা করেই যাওয়া যাক, তাহলে বাচ্চাদেরও কোনো অসুবিধা হবে না। আর এই বৃষ্টিটা মনে হয় শুধু আমাদের এখানেই হচ্ছে না, অনেক জায়গায় হচ্ছে। কারণ আমি বাড়িতেও ফোন করলাম, বাড়িতে মাও বললো হ্যাঁ এখানেও বৃষ্টি হচ্ছে ঝিমঝিমিয়ে টাপ টুপুর টুপুর করে, কিন্তু ভারী ধরনের হচ্ছে না। আমাদের এখানেও সেম, জায়ের বাপের বাড়িতেও ফোন করলো, সেখানেও বলছে বৃষ্টি হচ্ছে। তাই বলছি হয়তো প্রায় জায়গায় আজকে বৃষ্টিটা হচ্ছে। তবে জানো তো গরমকালের বৃষ্টি আর শীতকালের বৃষ্টির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। গরমকালের বৃষ্টিটা মানে মজা লাগে আর কি, বেশ ভালো লাগে। আর শীতকালের বৃষ্টিটাতে ভালো লাগে, বাট কোথাও গিয়ে মানে একটু অসুবিধাও হয়। যেহেতু আমি বৃষ্টিপ্রেমী, তাই জন্য আমার শীতকাল হোক বা গরমকাল হোক, আমার দুটোতেই বৃষ্টি ভালো লাগে। সকাল থেকেই এতটা ঠান্ডা পড়ছে, আজকে তো মনে হয় সোয়েটার বের করার কোনো প্রশ্নই ওঠে না, শুধু কোনো রকমের স্নান টান করে আবার সোয়েটার গায়ে দিতে হবে। তো সোয়েটার পরলে না কাজের অসুবিধা হয় না, বাট চাদর পরলে প্রচণ্ড কাজের অসুবিধা হয়, এত খুলে খুলে পড়ে যে কি বলবো, বিরক্ত লেগে যায়। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজই হয়ে গেল, তাই না? মানে বেডরুমের ডিপ ক্লিনের কাজ প্রায় শেষের পথে। এখন মেয়ের এই যে সেলফটাতে বুকসগুলো রাখি, সেগুলো ভালো করে গুছিয়ে রেখে দিলাম। এই বুকসগুলো গোটাতে গোটাতে আমার মনটা অনেকটা খারাপ হয়ে গেল। মেয়ে স্কুলের কথাগুলো মনে পড়ে গেল। সেদিন মেয়ে বলছিল যে ওর ফ্রেন্ডদেরকে দেখতে পাচ্ছে না, বলছে মা একবার ভিডিও কল করো তো, ওদেরকে আমি দেখব। আমি বললাম কীভাবে করব বল, সবার নাম্বার তো নেই, একজনের নাম্বার রয়েছে, তাহলে আমি একজনকে হয়তো করতে পারি, বাকি জনের নাম্বারগুলো আমি কোথা থেকে পাবো? তো সেই মানে খারাপ লাগছে আর কি যে মেয়ে ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে পারছে না, ও তো কষ্ট পাচ্ছে। আর আমাকে প্রায় সময় বলে মা আজকে স্কুল যাব না, আজকে তো বাংলা ম্যামের ক্লাস ছিল, আজকে তো ইংলিশ ম্যামের ক্লাস ছিল, এই ম্যামটা ওই, ওই ম্যামটা ওই। ও কিন্তু মাঝে মাঝে বলে ওর ফ্রেন্ডদের নামটা, ফ্রেন্ডদের কথাও বলে। তো তখন মানে প্রচণ্ড খারাপ লাগে, ভাবি ওই সব ফ্রেন্ড বা ম্যামদের সাথে তোর আর কোনো দিন দেখা হবে না, এটার জন্য খারাপ লাগে। আর আমারও কিছু চেনা পরিচিত মানে ফ্রেন্ড ছিল, তাদের সাথেও আর দেখা হচ্ছে না, কথাও হচ্ছে না, খারাপ লাগে আর কি।
আজকে চাদরটা চেঞ্জ করে শান্তি পেলাম। কালকে রাত্রে চেঞ্জ করতে যাচ্ছিলাম, তারপর আবার কি মনে হলো যে না থাক, রাতটুকুটা কাটিয়ে দিই, কালকে সকালবেলা না হলে চেঞ্জ করে নেবো, কালকে তো এমনিতে ডিপ ক্লিন করতে হবে, তখন না হলে চাদরটা চেঞ্জ করে দেবো। পাতানোর সময় যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়ে গেল। এত হালকা কালারের চাদর, তোমাদেরকে বললাম না যে যদি কোনো দাগ লেগে যায় একদম বিশ্রী লাগবে, আর সেটাই হলো। কি হয়েছে, ভাসুর দুধ আর মুড়ি বাচ্চাদেরকে খেতে দিয়েছিল,
যে বাটিতে খেতে দিয়েছিল সেই বাটিটা একটুখানি ফুটো রয়েছিল। এবার বিছানার ওপরে বাটিটা বসিয়ে দিয়েছিল, আর ওখান থেকে সব দুধগুলো ফুটো দিয়ে পড়ে গেছে। তো ওই করে চাদরে দাগ লেগে গেছিলো। তো কালকে কোনো রকম আরেকটা বিছানা চাদর পাতিয়ে ঘুমিয়েছিলাম, দাগ লেগে গেছে, মানে খুব বিশ্রী লাগছে দেখতে। তো দেখা যাক, ভালো করে কেচে দিলে হয়তো দাগটা উঠে যেতে পারে,
কি জানি। গরম জলে ভিজিয়ে রাখবো, দেখা যাক তারপরে কি হয়।
এদিকে আমার মোটামুটি ঘর গোছানো হয়ে গেছে, সোফাটা ছিল সোফাটাও গুছিয়ে নিলাম ভালো করে। এইবারে এই কালকে যে গেছিলাম, বেরিয়েছিলাম বললাম না রাত্রে, তো ওই সোয়েটার জ্যাকেট আর জামা প্যান্টগুলো পড়েছিল, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি।
এদিকে মেয়ে দেখো কোথা থেকে এসে আমাকে জড়িয়ে ফেলছে আর বলছে মা চলো আমার সাথে একটু খেলা করবে। কিন্তু খেলা কী করে করবো বলো, বাড়িতে কাজ রয়েছে, রান্নাবান্না এখনও হয়নি, রান্নাবান্না করব। তো ওকে বললাম যাও তুমি তোমার দাদাভাইয়ের সাথে খেলো, আমি যখন সময় পাবো তখন তোমাদের সাথে গিয়ে খেলা করব। আসলে দুজনে খেলবে সবই ভালো, কিন্তু মাঝে মাঝে আবার মারপিট হয়ে যায় আর কি, মানে এর জিনিস ও নিয়ে নিলে, ওর জিনিস এ নিয়ে নিলে মারপিট হয়ে যায়। এটা বা অস্বাভাবিক কিছু নেই, বাচ্চারা থাকলে এরকম তো একটু করে, আর কিছু করার নেই। যাই হোক, জামা কাপড় গুছিয়ে জ্যাকেটগুলো খাটে রেখে দিলাম, আর জামা প্যান্টগুলো আলমারিতে তুলে দিয়ে চলে এলাম এদিকে সবজিটা কাটতে। ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা বাকি রয়েছে, সেগুলো করব। ভাবলাম এখানে সবজিটা কেটে রান্নাবান্নাটা বসিয়ে দিই, তারপরে এসে না হলে আমি এই ঝাঁট দেওয়া আর মোছাটা করে নেব। আজকে করব খিচুড়ি, তাই দেখো ফুলকপি, গাজর, বিনস, আলু কেটে নিয়েছি, আর এদিকে বেগুন ভাজবো বলে বেগুন কেটে নিলাম। আর মটরশুঁটি একটুখানি দেবো খিচুড়িতে, তাই মটরশুঁটিটাও ছাড়িয়ে নিলাম। যেটুকু মটরশুঁটি আমি খিচুড়িতে দেবো ওইটুকু মটরশুঁটি ছাড়ালাম, বাকি মটরশুঁটি আমি গোটা মটরশুঁটি ফ্রিজে রেখে দেবো। এদিকে এখন বেগুনে নুন হলুদ মাখিয়ে নেবো, নুনটা শেষ হয়ে গেছিলো তাই নুনটা ঢেলে নিলাম। আর ওদিকে খিচুড়ির সবজিগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেলে তারপরে ওই
চাল, ডাল আর সবজিগুলো দিয়ে একটা সিটি মেরে নেবো। খিচুড়ির সাথে বেগুন ভাজা বেশ ভালো লাগে খেতে। আর এখন তো কয়েকদিন ধরে আমাদের বাড়িতে প্রায় দিনই বেগুন ভাজা হচ্ছে, তোমাদেরকে বললাম। কেন জানি না আমার বেগুন ভাজাটা খেতে বেশ ভালোই লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে, বেশ ভালোই লাগছে। তো বেগুনটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো সব কুকারে আমি তুলে দিচ্ছি, দিয়ে একটা সিটি মেরে নেব। ওদিকে সিটিটা পড়ুক, তার মধ্যে আমি ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেব। না মুছলেও হতো, শুধু ঝাঁট দিয়ে দিলে হতো। সকালবেলায় তো ঝাঁট দেওয়া মোছা সবই করেছিলাম, তারপরেও এখন একটু করে নেবো, কারণ আমার পায়ে যদি একটু মানে ঘ্যাস ঘ্যাস করে আমার একটুও ভালো লাগে না। সত্যি কথা বলতে ওয়েদারটা আজকে এত ভালো আর এত ঠান্ডা লাগছে, কাজ করতে কোনো ভালোই লাগছে না, মানে এনার্জি আসছে না কাজের। মনে হচ্ছে যেন ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে আবার শুয়ে পড়ি, মানে বিছানা থেকে উঠতেই ইচ্ছে করছে না। সত্যি কথা বলতে এই ওয়েদারে কাজ করতেই আমার ইচ্ছে হয় না, কেন আমি জানি না। তোমাদের কার কার এরকম হয় একটু বলো প্লিজ। কিন্তু না করেও উপায় তো কিছু নেই, করতেই হবে, তার জন্যই করা, বাধ্য হয়ে করা বলতে পারো। এতবার ঘর ঝাঁট দেওয়া হয়, তবে যতবার আমার ঘরে ঝাঁট দেবে ততবারই কিছু না কিছু ময়লা তো পাবেই পাবে। আসলে বাচ্চারা এত ঘর নোংরা করে যে বলার মতো নয়। এখন ঘরটা মুছে নিচ্ছি আর ফ্যানটাও চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, নাহলে বাচ্চারা আবার দৌড়দৌড়ি করবে, পড়ে যাবে, ওই কারণে। দেখো ঘরটা কত সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। এইভাবে ঘর থাকলে কার না ভালো থাকে, ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। আর আজকে চাদরটা জানো তো কাচতে পারবো না, কারণ এই ওয়েদারে চাদরটা কেচে করবোটাই বা কী, তাই ভাবলাম থাক কালকে না হলে কাছাকাছি করে নেবো। যাই হোক, রান্নাঘরে ঢুকে পড়েছিলাম আর মশলাটাও করে নিয়েছি খিচুড়ি। নিরামিষই তো আজকে জানো, আদা দিয়ে, জিরে দিয়ে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়েই খিচুড়ির মশলাটা করে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম। আজকে খিচুড়ি করার হয়তো তেমন কোনো প্ল্যানিং ছিল না। সকালবেলা ননদ ফোন করেছিল, তো ননদকে কথায় কথায় জিজ্ঞেস করলাম যে তোমাদের আজকে কী রান্নাবান্না হবে। দিদিরাও শনিবার করে, তো দিদি বলল আমাদের আজকে খিচুড়ি করব। তাই জন্য তো জামাইবাবুকে বলেছি ফুলকপি আর মটরশুঁটি নিয়ে আসতে। দিদির ওই কথাটা শুনে আমারও মনে হলো তাহলে আমাদেরও খিচুড়ি করে নিই, একে তো বৃষ্টি হচ্ছে, তার উপরে সব রকম সবজিও রয়েছে, ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিম সবই রয়েছে, তাহলে করে নিলে মন্দ হয় না। আমাদের যদিও খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না, তবে বাবার খেতে খুব ভালো লাগে, তাই জন্যই করলাম। আর অল্প করেই করেছি, তোমাদের দাদা ভাই আর ভাসুর তো খাবে না, রাতের বেলা তো আবার পরোটা তরকারি হবে, সেগুলো খাবে, খিচুড়ি খেতে চাইবে না, ওই জন্যই মানে এখনকার মতোই করেছি। যাই হোক, রান্নাঘরে কাজকর্ম সেরে এই যে ওভেনটা আরও মুছে নিলাম, বাসন যে কটা ছিল সেগুলো মেজে ধুয়ে নিয়েছি, এখন বেসিনটাও মেজে নিলাম ভালো করে। ব্যাস আমার রান্নাঘরে কাজ শেষ। তারপরে তোমাদের সাথে আবার আমি খাওয়ার সময় দেখা করছি। গরম গরম খিচুড়ি, তার উপরে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম আর বেগুন ভাজা দিয়ে বেশ ভালোই খেলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করো, টাটা।